প্রিয় মানুষের জন্য এরকম জলপাইয়ের আচার সবসময় বানাতে চাই। আসসালামু আলাইকুম, tonima Tonu's ব্লগে আজকে আমি আপনাদের সাথে জলপাইয়ের মিষ্টি আচারের recipe টা শেয়ার করব। আমার হাজব্যান্ডের খুবই পছন্দের জলপাইয়ের মিষ্টি আচার। তো সে যে কোনো আচারই খুব মিষ্টি খেতে পছন্দ করে। মিষ্টি ছাড়া আচারে যদি একটু টক থাকে সে খুব একটা খায় না। তো এই জন্য আমাকে সবসময় মিষ্টি আচারই বানাতে হয়। তো এই জন্য জলপাইয়ের জন্য আমি এখানে দুই কেজি জলপাই নিয়েছি। তো দুই কেজি জলপাইয়ের ভালোভাবে ধুয়ে আমি বোটা ছাড়িয়ে নিয়েছি। আর এটাকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে ভালোভাবে মানে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নিলেই সিদ্ধ হয়ে যাবে। তাহলে খুব বেশিক্ষণ আর ইয়ে করতে হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন যে প্রেশার কুকারে আচার জলপাইটা ধুয়ে নিয়েছি। আর আচার রেডি করার আগে আমি সবসময় যে কোনো যা যা লাগবে সব কিছু রেডি করে নিলে আচার বানাতে সহজ হয়। এখানে লবণ লাগবে, সরিষার তেল লাগবে। আচারে সবসময় সরিষার তেলই ইউজ করতে হয়। সয়াবিন তেল ইউজ করলে আচার নষ্ট হয়ে যায়, ভালো থাকে না সেই আচার কখনোই। সিরকা লাগবে। আর এখানে লাগবে সরিষা বাটা, রসুন বা কে আমি থেতো করে নিয়েছি। অনেকে আপনারা চাইলে বেটেও ইউজ করতে পারেন। আর নিয়েছি হচ্ছে পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন, এবং পাঁচফোড়ন কিছু পাঁচফোড়নকে আমি এখানে টেলে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে মরিচের শুকনো মরিচকে ব্লেন্ডারে ব্লেন্ড করে চিলি ফ্লেক্সের মতো করে নিয়েছি। আর লাগবে তেজপাতা, দারচিনি, এলাচ। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমি জলপাইগুলোকে একটু থেতো করে নিয়েছি। আপনারা হামানদিস্তা দিয়ে থেতো করে নিতে পারেন। তো থেতো করার পরে আমার জলপাইয়ের রান্নাতে ফিরে যাই, চলেন। এখানে এই যে আমার এক পোয়ার মতো তেল লেগেছে। এখন দিয়ে দেবো আস্ত পাঁচফোড়ন। এখানে আস্ত পাঁচফোড়ন এবং পাঁচফোড়নের গুঁড়া দুটাই আমি ইউজ করব। এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলোকে একটু থেতো করে দিলে ফ্লেভারটা ভালো আসে, এটা আমার মনে হয় আর কি। তারপরে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা, দারচিনি। তেজপাতা দারচিনি দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে আমি আসলে এই আচারটাতে একটু গরম মশলা ব্যবহার করলে ভালো লাগে। এই আচারের সুবিধা হলো আপনার রোদে দেওয়ার ঝামেলা নাই, আর সারা বছর বাইরে রেখেই সংরক্ষণ করতে পারবেন, মানে ফ্রিজে রাখতে হবে না। এখন দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো দিয়ে একটু ভালোভাবে, রসুন দিলেই তেলে দেখবেন খুব বেশি ফেনা হয়ে যায়। তো সরিষা তেলের এটাই একটা ধর্ম যে রসুন দিলেই তেলে ফেনা হবেই। তো এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি তিন টেবিল চামচ সরিষা বাটা ইউজ করেছি। সরিষা বাটা দিয়ে আবার মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমি কোনো আদা বাটা ইউজ করব না, কারণ আদা দিলে আচার নষ্ট হয়ে যায়। আচারে কখনো আদা বা পেঁয়াজ ইউজ করা যাবে না, করলেই আচার নষ্ট হয়ে যাবে, সেই আচার বেশি দিন সংরক্ষণ করা যাবে না। লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি তিন টেবিল চামচ লবণ দিয়েছি, চিলি ফ্লেক্স দিচ্ছি, আর পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি, শুকনো মরিচ গুঁড়া দিচ্ছি। একটু ঝাল খেতে পছন্দ করেন, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সিরকা দিয়ে দিচ্ছি, যেহেতু কোনো পানি দিব না তাই সিরকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো সিরকাটার জন্যই আসলে আচারটা আপনার বাইরে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, ফ্রিজে রাখতে হবে না। তো আবার কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে যে কি জলপাইগুলোকে দিয়ে দিব। জলপাইগুলোকে দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন যে জলপাইগুলোকে দিয়ে দিলাম। এখন জলপাইগুলোকে ভালোভাবে নেড়ে আমি মশলার সাথে মিশিয়ে নেব। এই আচারের বিশেষত্ব হচ্ছে এই আচারটা যত পুরাতন হবে ততই এর স্বাদ বাড়বে। আর এই আচারটা খিচুড়ি আর সাদা ভাত যেটার সাথে খান না কেন খুব ভালো লাগে, আর আবার এমনিও খেতে খুব ভালো লাগে। তো আবার আমি জলপাইগুলোকে একটু ভেঙে নিচ্ছি, বাকি চিলি ফ্লেক্স যেটুকু ছিল দিয়ে দিলাম। মনে হচ্ছে একটু ঝাল কম হয়েছে তাই বাকিটুকু দিয়ে দিচ্ছি। আবার এখানে এরপর দিব চিনি। চিনি দেওয়ার পরে দিয়ে দিব সিরকা। এই দুই কেজি জলপাইয়ের জন্য আমি এক কেজি চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পরে চিনিটা গলে পানি পানি হয়ে যাবে, তো পানিটাকে আমি একদম শুকিয়ে ঘন করে নিব। তো এখানে আমি সিরকাও দিয়েছিলাম, কিন্তু তখন আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, যার কারণে সেটা আসেনি। তো আমার আচার রান্না হয়ে গেছে, এটাই আমার আচারের ফাইনাল লুক। তো আচারটাকে সবসময় কাচের জারে রাখার চেষ্টা করবেন, তাহলে আচার সহজে নষ্ট হবে না। আর এই তো আমার recipe যদি ভালো লাগে তো ফলো দিবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।